পৃথিবীর বুকে যাতে প্রচারিত হয় সেই জানাই ক্যান্সার বিশেষজ্ঞ অধ্যক্ষ ডক্টর এস এম সরোয়ার সাহেব। আর ধন্যবাদ জানাই আজকে যে উদ্বোধন করছেন, ফিতা কাটবেন আমার শ্রদ্ধাভাজন পরিচালক, একজন কিংবদন্তি ছটকু আহমেদ, আমি তাকেও ধন্যবাদ জানাই আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, এবার আমাদের সেই মহান মানুষ অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার সাহেব সংক্ষিপ্তভাবে কিছু বলবেন।
Great, great.
বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আমরা এই সহযোদ্ধাদেরকে নিয়ে একটি টেলিভিশন আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
বলবে আমারই বন্ধু কবি ইসমাইল হোসেন জনি।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে এমনই এক মাহেন্দ্রক্ষণে আমরা এসে পৌঁছেছি। বাংলার কিংবদন্তি চলচ্চিত্রের পরিচালক ছটকু আহমেদ, সে স্বনামধন্য ব্যক্তিত্ব, তাকে আমরা ছোটবেলায় শ্রদ্ধার আসনে বসিয়ে রেখেছি এবং তার গুণকীর্তন শুনতে শুনতে বড় হয়েছি। এবং আমাদের যে আজকে একটি উদ্যোগ নিয়েছেন আমাদের স্বনামধন্য বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ার সাহেব, উনি এমনই একজন নেতৃত্বের অধিকারী যার পরশে আসলে মানুষ, লোহা যেমন পরশ পাথরের স্পর্শে স্বর্ণ হয়, এখানেও অন্যরকম মানুষ আসলে ভালো মানুষে পরিণত হয়। আমরা তার সান্নিধ্য পেয়ে আলোকিত, ধন্য এবং তার এই যে মহৎ প্রচেষ্টা, নেপথ্যের কারিগর, আমাদেরকে সে বিভিন্নভাবে উৎসাহিত করতেছেন বিভিন্ন ভালো কাজে। আমরা তার প্রতি কৃতজ্ঞ। ডাক্তার এস এম সরোয়ার সাহেব, আমরা তাকে অভিনন্দন জানাই এমন সুন্দর একটা সুযোগ আমাদের করে দেওয়ার জন্য। এবং কথাসাহিত্যিক বি এম এরশাদ ভাই, আমি এবং আমাদের দীপু মীর, আমাদের তিনজনার এখানে সার্বিকভাবে হাবিনা মুস্তারিনও থাকবে। আমরা এখানে সার্বিকভাবে 24 ঘন্টা আমাদের এই চ্যানেলটা খোলা রাখবো, এই অফিস খোলা থাকবে। আপনারা সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন, আমাদের কাছ থেকে বিভিন্ন তথ্য পেয়ে সহযোগিতা পাবেন এবং আপনাদের যেখানে যত দুরারোগ্য রোগী আছে আমাদেরকে যোগাযোগ করিয়ে দিলে আমরা তাদেরকে মহামান্য চিকিৎসকের দ্বারা তাদেরকে সেবার জন্য ব্যবস্থা করব। আজকে এই সুন্দর শুভ উদ্বোধনের প্রাক্কালে আমি যে কথাগুলো বলতে পেরেছি সেজন্য আন্তরিকভাবে অভিনন্দিত করেছি আমাদের ডাক্তার এস এম সরোয়ার সাহেব। উনি সত্যি মহৎ হৃদয়ের মানুষ। আপনারা সকলে হৃদয় খুলে তার জন্য দোয়া করবেন, তিনি যেন আরও এরকম ভালো ভালো কাজে আমাদেরকে উৎসাহ দান করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। খুব সংক্ষিপ্ত দিব কি ভিতরে নেবো?
না, দেন, দেন, দেন।
আচ্ছা, দিব, দেন, দিব, দেন।
জি, জি, না,
বল। SB television.
বিসমিল্লাহির রহমান।